ভাবছেন পিৎজা খেতে ইচ্ছা করেছে নিজেদের বা বাচ্চা খুব বায়না করছে, কিভাবে বানাবেন? একদম সহজে বানানো দেখিয়ে দেব, তাহলে স্কিপ করবেন না, সম্পূর্ণটা দেখতে থাকবেন। দেখুন কত সহজে এই রেসিপিটা বানাবো। তো এখানে প্রথমে বাটার দিয়ে নিয়েছি। বাটার দিয়ে নিয়ে তার উপরে আমার কাছে হাতের কাছে ছিল ব্রেড, তো এখানে চার পিস ব্রেড নিয়েছি। নিয়ে এটাকে ভালো করে সমান করে একটু দিয়ে দিলাম। দিয়ে এখন হাতের কাছে অনেক সময় পিৎজা সস থাকে না, তো পিৎজা সসটা বানানোর জন্য এখানে আমি খুব সহজভাবেই বানিয়েছি। এখানে আপনাদের হাতের কাছে যদি পিৎজা সস থাকে অবশ্যই সেটা দেবেন। তো পিৎজা সস কীভাবে বানিয়েছি, এটা একদম খুব সহজভাবেই বানিয়েছি। তো এখানে আমি সামান্য টমেটো সস নিয়েছি আর একটু চিলি ফ্লেক্স নিয়ে পিৎজা সসটা বানিয়ে নিয়েছি। তো এটা কিন্তু পিৎজা সস না, পিৎজা সস বানানোর পদ্ধতিটা একটু অন্যরকম, তবু আমি এখানে এইভাবে বানিয়ে খুব সহজভাবে দেখিয়ে দিয়েছি। হাতের কাছে তো সব সময় সবটা থাকে না, কিন্তু বানানোর সময় যদি একটু সহজভাবে কিন্তু টেস্টি করে যদি বানানো যায় সবাই খুব পছন্দ করে খাবে। আর সবসময় কিনে আনা সম্ভব হয় না, নিজেদেরও খেতে ইচ্ছা করে বা বাচ্চারাও বায়না করে, তো সেই সময় হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়েই বানানো যেতে পারে। আর এখানে মেন যে উপকরণটার জন্য পিৎজাটা টেস্ট লাগে সেটা হলো এই চিজের জন্য। তো চিজের পরিমাণটা একটু বেশি হলে পিৎজাটা খেতে কিন্তু ভীষণ টেস্ট লাগে। তো এখানে আমি স্লাইস যে চিজগুলো হয় সেটাই নিয়েছি। তো এখানে চারটে ব্রেডের উপরে চারটে চিজ দিয়ে দিলাম ভালো করে। দিয়ে এখন এর উপরে আবারও একটা করে ব্রেড দিয়ে দেব। এতে করে বাচ্চাদের মনটাও ভরে যাবে আর পেটটাও ভরে যাবে। তো এখন একটা করে ব্রেড আমি দিয়ে দিলাম স্লাইস করা চিজের উপরে। এটা একবার হলো বানিয়ে দেখতে পারেন, ভীষণ টেস্টি হয়। আর রেসিপিগুলো কেমন হয় কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। তো এর উপরে এখন আমি কিছুটা দিয়ে দেবো মেয়োনিজ। এই মেয়োনিজটাও কিন্তু বাচ্চারা ভীষণ পছন্দ করে। একবার হলেও এইভাবে ট্রাই করে দেখতে পারেন বাড়িতে, বাচ্চাদের টিফিনেও এইভাবে দিয়ে দিতে পারেন, বা বাড়িতে যখন সন্ধ্যার সময় বাচ্চারা খুব জেদ করে তখনও এই সহজভাবে বানিয়ে দিতে পারেন। আর রেসিপিগুলো কেমন হচ্ছে কমেন্ট করতে তো একদমই ভুলবেন না। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো এর উপরে আবারও কিছুটা চিজ দিয়ে দিলাম। তো কিছুটা চিজ আমি এটাকে গ্রেট করে রেখেছিলাম সেটাকেই দিয়ে দিচ্ছি। তো এই পরিমাণটাও আমার কাছে খুব বেশি ছিল না, অল্পই ছিল, সেই জন্য আমি একটু অল্প অল্প করেই দিয়ে দেখিয়েছি। হাতের কাছে যেটা থাকে সেটা দিয়েই বাইরা বাচ্চাদের বায়না বা জেদ যেটাই বলুন সেটা কিন্তু পূরণ করা খুব সহজ ব্যাপার। তো আমার হাতের কাছে যখন যেটা থাকে আমি চেষ্টা করি সেটা দিয়েই বাচ্চাদের বায়না পূরণ করার। আর এখানে দেখুন হাতের কাছে ছিল টমেটো আর পেঁয়াজ, এই দুটো তো সবার হাতের কাছে কম বেশি থেকে যায়, সে দুটোই দিয়েছি। হাতের কাছে ক্যাপসিকামও ছিল না যে এর মধ্যে দেব, যদি হাতের কাছে থাকে সেক্ষেত্রে অবশ্যই দিয়ে দেবেন। আর এখানে সামান্য একটু লবণ আমি দিয়ে দিয়েছি, দিয়ে এখন দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, খুব সামান্য সামান্য দিয়ে দিয়েছি, খুব বেশি না। দিয়ে এখন এর উপরে আবারও আমি কিছুটা চিজ রেখেছিলাম সেটাকে দিয়ে দেব।
তো হাতের কাছে যদি বেশি পরিমাণে চিজ থাকে অবশ্যই পরিমাণটা একটু বেশি দেবেন, এতে করে বাচ্চারা ভীষণ পছন্দ করে খাবে। তো আমার কাছে যতটা ছিল ততটা সম্পূর্ণই আমি এখানে ব্যবহার করে নিয়েছি। আর এর উপরে দিয়ে দেবো সামান্য একটু অরিগ্যানো। যদি হাতের কাছে থাকে সেটা দিতে পারেন, না থাকলে অবশ্যই স্কিপ করে যেতে পারেন। সব সময় কিন্তু সবার হাতের কাছে সবটা থাকে না। তো এই অরিগ্যানোটা দেওয়ার পরেও কিন্তু ভীষণ টেস্ট লাগে, আমার কাছে তো লাগে ভীষণ টেস্ট। তো যদি হাতের কাছে থাকে অবশ্যই দিতে পারেন, না হলে স্কিপ করে যেতে পারেন। তো এইভাবে নিয়ে এখন এটাকে পাঁচ থেকে সাত মিনিট আমি গ্যাসের উপরে দিয়ে দেবো মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে, তারপরেই আমি এটাকে দেখাচ্ছি। তো সাত মিনিট আমি এটাকে রেখেছিলাম, রাখার পরে এখন দেখাচ্ছি। দেখুন সম্পূর্ণ চিজটা কিন্তু একদম গলে গেছে। এরপর একটা কেটে দেখাচ্ছি, কেটে দেখালেও তো বুঝতে পারবেন। আর এটা একবার হলো বাড়িতে বানিয়ে দেখতে পারেন, যদি বানান অবশ্যই কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই সহজ রেসিপিগুলো যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে নিজেদের মানুষের কাছে শেয়ার করবেন। তো দেখুন একটা কেটে দেখিয়েছি, এটা শুধু দেখতেই লোভনীয় হয়নি, খেতে ভীষণ ভীষণ টেস্টি হয়েছে। একবার হলেও কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর বাড়িতে যদি হঠাৎ করে কেউ আসে সন্ধ্যার সময় স্ন্যাক্স হিসেবেও এটা কিন্তু ব্যবহার করতে পারেন। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।